তুমি কি কখনো ভেবে দেখেছ কেন এত পরিশ্রম, এত পরিকল্পনা, এত Motivation সত্ত্বেও আমরা বারবার একই জায়গায় ফিরে আসি? আজ আমরা জানব সেই একটা গোপন কারণ যা তোমার জীবনকে কমপ্লিটলি শিফট করে দিতে পারে। প্রতি বছর জানুয়ারিতে আমরা একটা নতুন ডায়েরি কিনি, বড় উৎসাহে লিখি, এইবার রোজ জিমে যাব, এইবার সকালে তাড়াতাড়ি উঠব, এই বছর কিছু বড় করব। কিন্তু কিছু সপ্তাহ পরেই সব থেমে যায়, সব কিছু আবার অর্ধেকেই রয়ে যায়। তারপর আসে গিল্ট, হয়তো আমার ভেতরেই কোনো ভুল আছে, আমি কি কোনোদিন কিছু শেষ করতে পারব? কিন্তু শোনো, এটা তোমার দোষ না। তুমি পরিশ্রমী, তোমার ইচ্ছেও একদম সত্যি। শুধু একটা জিনিস এতদিন মিসিং ছিল, আর সেটা হলো একটা সলিড System. এখন আসি আসল কথায়। আজ আমরা কথা বলবো এমন এক বই নিয়ে যা তোমার চিন্তাধারাকে শুধু একটু না, পুরোপুরি শিফট করে দিতে পারে। বইটার নাম Build The System, লেখক Kelvin W Nathan. এই বইতে বলা হয়েছে, Motivation শুরু করার জন্য দরকার, কিন্তু জীবনের পরিবর্তন আনে System. এখন ভাবো তো, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল যারা মানডেতে এনার্জি নিয়ে শুরু করে, কিন্তু ফ্রাইডের আগেই ক্লান্ত হয়ে যায়। আরেক দল যারা প্রতিদিন চুপচাপ ধীরে ধীরে স্টেডি প্রগ্রেস করে। তারা ড্রামা করে না, শুধু সাইলেন্টলি কাজ করে যায়। যদি তুমিও ভাবো, আমি তো পরিশ্রম করি, কিন্তু রেজাল্ট আসছে না কেন, তাহলে হয়তো কারণ হলো তুমি প্রতিদিন নিজের কাছে একই প্রশ্ন করছো, আজ কাজ করব না একটু ব্রেক নেব, এখন শুরু করব না কাল থেকে। এই ডেলি ডিসিশন মেকিং ধীরে ধীরে তোমাকে মেন্টালি ক্লান্ত করে দেয়, আর শেষে তুমি মাঝপথে ছেড়ে দাও। ঠিক এখানেই আসে System. System মানে কি? একটা এমন স্ট্রাকচার যেখানে তোমাকে প্রতিদিন নতুন করে ভাবতে হয় না, একটা এমন ফ্লো যেখানে তুমি কাজ করেই যাও, মুড ভালো হোক বা খারাপ।
যেমন একজন কৃষক প্রতিদিন ভোরে মাঠে যায়, একজন ইউটিউবার প্রতি সপ্তাহে ভিডিও দেয়, একজন লেখক প্রতিদিন একটু একটু করে লেখে। মুড ভালো না থাকলেও তারা থামে না, কারণ তাদের কাছে আছে একটা System. এখন আসি বইটার মূল শিক্ষা নিয়ে। Kelvin W Nathan বলেন, যারা আজ হেলথ, বিজনেস বা অন্য কোনো ফিল্ডে কনসিস্টেন্ট, তারা কোনো সুপার হিরো না। তারা শুধু তাদের এনার্জি আর টাইম এমনভাবে ডিজাইন করেছে যাতে Success তাদের কাছে কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে একটা প্রেডিক্টেবল রেজাল্ট হয়ে গেছে। এখন ভাবো তো, যদি তোমার জীবনেও এমন একটা System চলে আসে, একটা System যা সকালে কনফিউশন হতে দেয় না, প্রতিদিন ছোট ছোট অ্যাকশনেবল টার্গেট দেয়, প্রতি সপ্তাহে তোমার প্রগ্রেস ট্র্যাক করে আর প্রতি মাসে তোমাকে আগের চেয়ে ভালো বানিয়ে দেয়, তাহলে কি তোমাকে বারবার নতুন করে শুরু করতে হবে? না, কারণ তখন কাজ তুমি করবে না, কাজ করবে তোমার System, আর তুমি থাকবে ফ্লোয়ের মধ্যে। এই বইয়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট মেসেজ হল, consistency is equal to system, না যে মুড। তোমাকে শুধু রোজ 1 ঘন্টা তোমার সিস্টেমকে দিতে হবে, আর 6 মাস পরে তুমি নিজেকেই চিনতে পারবে না।
এখন এক বন্ধুর মতো শেষ কথা। যদি তুমিও বারবার নতুন উদ্দীপনা নিয়ে শুরু করেও মাঝপথে থেমে যাও, তাহলে হয়তো এবার তোমার দরকার Motivation না, একটা System অ্যাডাপ্ট করা। কারণ জেতে তারাই যারা প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলে। আর ঠিক এই কথাটাই VoiceBook Bengali তোমার কাছে নিয়ে আসে প্রতিবার, এমন কিছু যা শুধু ইন্সপায়ার করে না, বরং তোমাকে ভিতর থেকে ট্রান্সফর্ম করে দেয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হয়তো এই মুহূর্তটাই সেই সময় যেখান থেকে তোমার জীবনের নতুন চ্যাপ্টার শুরু হবে।
Chapter 1, Systems versus goals. সেই চিন্তা যা তোমার পুরো গেম পাল্টে দিতে পারে। ছোটবেলা থেকেই আমাদের একটা কথা বারবার শেখানো হয়েছে, বড় স্বপ্ন দেখো, হাই এম রাখো, গোল সেট করো। আর আমরা ধীরে ধীরে সেই কথাই ফলো করতে শিখে গেছি। কিন্তু কেউ কখনো এটা বলেনি, শুধু গোল বানালেই কিছু হয় না। কারণ গোল হলো একটা ডেস্টিনেশন, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য যে প্রতিদিনের পথ দরকার, সেটাই হলো System. গোল তোমাকে একবার বুস্ট দেয়, কিন্তু System তোমাকে প্রতিদিন ডাইরেকশন দেয়। ভাবো তো, তুমি ঠিক করলে এই বছর আমি 10 কেজি ওজন কমাব। শুনতে দারুণ গোল, তাই না? কিন্তু প্রশ্ন হল, এর পিছনে কোনো System আছে কি? যেমন প্রতিদিন সকালে সময় মতো ওঠা, রেগুলার ওয়ার্কআউট করা, খাবারের অভ্যাস ট্র্যাক করা, ডেলি প্রগ্রেস দেখা। যদি এইগুলো না থাকে, তাহলে সেই গোল শুধু কাগজে লেখা থেকে যাবে। প্রতি বছর সেই একই লিস্টে আবারও রিপিট হবে, কিন্তু শেষ হবে না কখনোই। যখন আমরা শুধু গোলের দিকে তাকিয়ে থাকি আর রেজাল্ট না আসে, তখন আমরা নিজের ওপর রাগ করি, ভাবি আমরা ফেল হয়েছি। কিন্তু যদি Focus System-এ থাকে, তাহলে প্রতিদিনের একটা ছোট স্টেপ ফিক্স থাকে, ছোট, সহজ, অ্যাচিভেবল। আর সেই ছোট ছোট স্টেপস ধীরে ধীরে বড় রেজাল্ট আনতে শুরু করে। সেখান থেকে শুরু হয় ট্রান্সফরমেশন। আর একটা কথা, শুধু গোলসের ওপর Focus করার সবচেয়ে বড় ক্ষতি হল, তুমি আউটকামের ওপর নির্ভর করে বাঁচতে শুরু করো। মানে যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না আসে, তুমি রেস্টলেস থাকো। কিন্তু যারা System-এ বিশ্বাস করে, তারা জানে রেজাল্ট আসবেই, সময় লাগবে, কিন্তু আসবেই। consistency, পেশেন্স আর ট্রাস্ট, এই তিন জিনিস তাদেরকে এগিয়ে নিয়ে যায়। ভাবো তো, একটা ইউটিউব ক্রিয়েটর আছে, তার গোল 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স। বড় স্বপ্ন, নো ডাউট। কিন্তু যদি সে প্রতিদিন এই ভাবনা নিয়ে ওঠে যে আজ তার ভিডিওটা ভাইরাল হওয়া উচিত, তাহলে সে প্রেশারে ভেঙে পড়বে। কিন্তু যদি তার একটা সিম্পল System থাকে, যেমন প্রতি সপ্তাহে তিনটে ভিডিও আপলোড করা আর প্রতিটা ভিডিওতে 1% ইমপ্রুভমেন্ট আনা, তাহলে তার না হবে স্ট্রেস, না বার্ন আউট, না কম্পারিজনের চিন্তা। সে প্রসেসে খুশি থাকবে, আর রেজাল্ট সেটা নিজের সময়েই আসবে। System মানে একটা Discipline ইঞ্জিন, যা তোমার ডেইলি ডিসিশন মেকিংকে অটোমেটিক করে দেয়। একবার তুমি System তৈরি করে ফেললে তোমাকে আর প্রতিদিন ভাবতে হবে না যে আজ কি করব। System তোমার জন্য ভেবে নেয়, তুমি শুধু ফলো করো। এই কারণেই টপ অ্যাথলিটস, আর্টিস্ট আর অন্টারপ্রিনিয়র্স সবাই তাদের জীবনে System তৈরি করে নেয়। তাদের প্রতিদিনের কাজ, অ্যাকশন, রুটিন সব আগেই প্ল্যান করা থাকে। আর System তৈরি করা কোনো কঠিন ব্যাপার না, এটা সিম্পল কিন্তু পাওয়ারফুল। যেমন প্রতিদিন সকাল 6টায় ওঠা, 10 মিনিট জার্নালিং করা, অর্ধ ঘন্টা পড়া, 1 ঘন্টা ডিপ ওয়ার্ক করা আর রাত 10টায় ঘুমিয়ে পড়া। এখন ভাবো তো, যদি তুমি এই রুটিন মাত্র 30 ডেজ ফলো করতে পারো, তাহলে তোমার পুরো জীবনের ডাইরেকশন পাল্টে যেতে পারে। গোল তোমাকে বলে দেয় কোথায় যেতে হবে, System তোমাকে শেখায় কিভাবে প্রতিদিন সেদিকে এগোতে হবে। গোল তোমাকে ইন্সপায়ার করে, কিন্তু System সেই ইন্সপিরেশনকে অ্যাকশনে রূপান্তর করে। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ শুধু ইন্সপিরেশন জমায়, কিন্তু যারা সত্যিই কাজ করে তারা System তৈরি করে চলে, আর তারাই তাদের গোলসকে রিয়ালিটি বানায়। তুমি হয়তো ভাবছ যে তাহলে কি শুধু System থাকলেই সব সম্ভব? না, গোলও দরকার, কারণ গোল ডাইরেকশন দেয় আর System দেয় মোমেন্টাম। যখনই দুটো একসাথে চলে তখন Growth শুধু সোজা পথে হয় না, বরং এক্সপোনেনশিয়াল হয়। যত বেশি তুমি তোমার সিস্টেমের ভেতরে গভীরভাবে ঢুকবে, তত কম হবে ডিস্ট্র্যাকশনস, তত বাড়বে কনফিডেন্স, আর consistency তোমার নতুন পরিচয় হয়ে উঠবে। তাই মনে রেখো, গোল তোমাকে ইন্সপায়ার করে, কিন্তু System তোমাকে শেপ করে। আর এই শিক্ষাটাই তোমার জন্য এনেছে VoiceBook HUB Bengali, যেখানে ইন্সপিরেশন শুধু শোনানো হয় না, বরং সেটাকে অ্যাকশনে রূপান্তর করার পথে তোমাকে গাইড করা হয়।
Chapter 3, the 1 hour growth code. প্রতিদিনের 1 ঘন্টা যা তোমার জীবন বদলাতে পারে। অনেকে মনে করে জীবন বদলাতে হলে কোনো খুব বড় স্টেপ নিতে হবে, যেমন সবকিছু ছেড়ে দেওয়া, শহর বদলানো, চাকরি ছেড়ে নতুন পথ নেওয়া। কিন্তু সত্যিটা হলো, ট্রান্সফরমেশন শুরু হয় এত ড্রামাটিকভাবে না। তোমাকে পুরো দিনের 24 ঘন্টা লাগবে না, শুধু 1 ঘন্টা লাগে। হ্যাঁ, শুনতে সিম্পল মনে হচ্ছে, কিন্তু এই 1 ঘন্টা যদি তুমি ডিস্ট্র্যাকশন থেকে দূরে রাখো, পুরো Focus আর অনেস্টি দিয়ে দাও, তাহলেই এই পাওয়ার আওয়ার তোমার আইডেন্টিটি, স্কিলস, ইনকাম এবং Mindset বদলে দিতে পারে। তুমি হয়তো ভাবছ, সিরিয়াসলি, শুধু 1 ঘন্টা কি এত কার্যকর হতে পারে? উত্তর হল ইয়েস, অ্যাবসলিউটলি। এটা কোনো মোটিভেশনাল লাইন না, এটা সেই মানুষের রিয়ালিটি যারা আজ এক্সট্রাঅর্ডিনারি কিছু করছে।
সাকসেসফুল ক্রিয়েটার্স, অন্টারপ্রেনিয়র্স, অ্যাথলিটস এবং আর্টিস্টস, এদের কমন হ্যাবিট হল প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা ডিপ Focus এবং ইন্টেনশনাল কাজের জন্য দেওয়া। এরা এই ঘন্টাটাকে মনে করে তাদের secret time. No excuses, no distractions, no scrolling. এবং এখান থেকেই তারা ক্রাউড থেকে আলাদা হতে শুরু করে। তোমাকে প্রতিদিন 10 ঘন্টা হাসল করার দরকার নেই, শুধু 1 ঘন্টা লাগে।
এমন এক ঘন্টা যা শুধু তোমার ফিউচারের জন্য। এই এক ঘন্টা হল তোমার কমফোর্ট জোন আর ড্রিম জোনের মধ্যে ব্রিজ। এখন ভাবো, এই এক ঘন্টায় তুমি কি করতে পারো? একটা ভিডিও ক্রিয়েট করতে পারো, একটা আর্টিকেল লিখতে পারো, নতুন স্কিল শিখতে পারো, একটা কোর্সের কাজ করতে পারো, একটা আইডিয়া রিফাইন করতে পারো, একটা ক্লায়েন্টের সঙ্গে কানেক্ট করতে পারো, অথবা পার্সোনাল প্রজেক্টের শেপ দিতে পারো। প্রয়োজন নেই প্রতিদিন সব কিছু শেষ করার, প্রয়োজন শুধু প্রতিদিন কিছু ক্রিয়েট করা, কিছু মুভ ফরওয়ার্ড করা। ভাবো তো, প্রতিদিনের এক ঘন্টা মানে এক মাসে 30 ঘন্টা, আর এক বছরে 360 ঘন্টার বেশি সময়। এখন কল্পনা করো, যদি তুমি পরবর্তী 6 মাস ধরে প্রতিদিন এক ঘন্টা দাও, তোমার হাতে থাকবে প্রায় 180 ঘন্টা। এই সময়টিতে তুমি করতে পারো, একটা ইউটিউব চ্যানেল শুরু করতে পারো, একটা বই সম্পূর্ণ করতে পারো, একটা ওয়েবসাইট বানাতে পারো, একটা ভ্যালুয়েবল স্কিলে মাস্টারি পেতে পারো, অথবা একটা ডিজিটাল বিজনেস সেট করতে পারো। এবং সবকিছু করতে পারছ বিনা সবকিছু ছেড়ে, শুধু এক ঘন্টা প্রতিদিন দিয়ে। প্রশ্নটা সময়ের না, প্রশ্ন হল, তুমি কি এক ঘন্টা আলাদা রাখতে পারো? একটা টাইম ব্লক, যেখানে থাকবে না ফোন, না নোটিফিকেশনস, না ব্যাকগ্রাউন্ড নয়েজ, শুধু তুমি আর তোমার কাজ। কারণ এই এক ঘন্টা তোমাকে ক্রাউড থেকে আলাদা করবে। এই এক ঘন্টায় তোমাকে প্রতিদিন 1% গ্রো করাবে। আর প্রতিদিন 1% Growth এক বছরের মধ্যে তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যা তুমি শুধু স্বপ্নে দেখেছিলে। consistency হলো সেই টুল যা অ্যাভারেজ মানুষকে লেজেন্ড বানায়। কিন্তু consistency তখনই টিকে থাকে যদি তার পিছনে থাকে পারপাস। আজকের এই এক ঘন্টা তোমার আগামীকের পুরো ডিরেকশন ঠিক করতে পারে। এই ঘন্টাটাকে হালকাভাবে নেবে না, একে লক করো, একে নন নেগোশিয়েবল করো। আর যখন সবাই ইনস্টাগ্রাম স্ক্রোল করছে, তুমি কোয়াইটলি তোমার পাওয়ার আওয়ারে সেই কাজ করো যা তোমাকে নয়েজ থেকে বের করে ইম্প্যাক্টের দুনিয়ায় নিয়ে যাবে।
চ্যাপ্টার 4, Mindset. যখন চিন্তাধারাও একটা সিস্টেম হয়ে যায়। মানুষ প্রায়শই বলে, চিন্তাধারা বদলাও, জীবন বদলে যাবে। শুনতে এটা ঠিক মনে হলেও প্রশ্ন হল, চিন্তা কি সত্যি বদলানো যায় একদিনে? কি আমরা বসে বসে ডিসাইড করতে পারি যে আজ থেকে আমি একটা নতুন মানুষ? একটা বই পড়ে বা একটা মোটিভেশনাল ভিডিও দেখে কি আমাদের Mindset পার্মানেন্টলি বদলে যায়? শুধু হয় না, কারণ Mindset চমক দিয়ে বদলায় না, একটা সিস্টেম দিয়ে বদলায়।
Mindset আপগ্রেড করার মানে হল পুরনো বিলিফস, পুরনো থিঙ্কিং প্যাটার্নস ধীরে ধীরে ডিলিট করা আর তার জায়গায় প্রতিদিন নতুন কোডিং ইনস্টল করা। এবং এই কোডিং কোনো একবারের কাজ নয়, এটা ডেলি System যা প্রতিদিন রিপিট হতে হবে। এখন একটু ডেপথে ভাবো। যেভাবে তুমি চিন্তা করো, সেভাবেই ফিল করো। যেভাবে ফিল করো, সেভাবেই ডিসিশন নাও। যেভাবে ডিসিশন নাও, সেভাবেই অ্যাকশন হয়। আর সেই অ্যাকশন ঠিক করে তোমার পুরো জীবনের ডিরেকশন। তাহলে যদি তুমি জীবন বদলাতে চাও, সবচেয়ে আগে যেতে হবে রুট ফোল্ডারে, যেখানে সব শুরু হয়, তোমার Mindset. কিন্তু Mindset তো হঠাৎ তৈরি হয় না, বা বচপনের conditioning, society pressure, fear, failure, comparison সব মিলিয়ে এটাকে শেপ করে। এই জন্যই যখন তুমি চেষ্টা করো আমি পজিটিভ চিন্তা করব, তাহলেও তোমার পুরনো System তোমাকে আবার ফিয়ার আর ডাউটে টেনে আনে। শুধু পজিটিভ থিঙ্কিং যথেষ্ট নয়, প্রয়োজন পজিটিভ System. একটা System যা প্রতিদিন তোমার থিঙ্কিং রিইনফোর্স করে। যেমন তুমি বডি ফিট রাখার জন্য ডেলি এক্সারসাইজ করো, ঠিক তেমনই মাইন্ডকে শার্প আর স্ট্রং রাখার জন্য দরকার মাইন্ড ওয়ার্কআউট। প্রতিদিন সকালে পাওয়ারফুল অ্যাফরমেশন বলো, আমি কেপেবল, আমি প্রতিদিন বেটার হয়ে চলেছি, আমার Focus আমার শক্তি। শুনতে ছোট লাগতে পারে, কিন্তু যখন তুমি এগুলো প্রতিদিন বলো, লেখো, রিপিট করো, মস্তিষ্ক সেগুলো সত্যি মনে করতে শুরু করে। যেখানে বিশ্বাস আসে, সেখানে পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে আসে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ টুল হল ডেইলি মোটিভেশনাল ইনপুট। প্রতিদিন কমপক্ষে 10 থেকে 15 মিনিট একটা ইন্সপায়ারিং পডকাস্ট শোনো, কোনো আর্টিকেল পড়ো বা এমন ভিডিও দেখো যা তোমাকে ভিতর থেকে আপলিফট করে। এই কন্টেন্ট ইনজেক্ট করো তোমার থিঙ্কিংয়ে, যা ধীরে ধীরে তোমার ওল্ড নেগেটিভ প্রোগ্রামিং রিপ্লেস করে। যখন তুমি প্রতিদিন এমন ভয়েস শুনবে যা বলে তুমি পারবে, তুমি একা নও, তোমার মাইন্ডই তোমার ফিউচার, ধীরে ধীরে তোমার ভিতরের নয়েজ কমতে শুরু করবে। কিন্তু শুধু শোনা যথেষ্ট নয়, তোমাকে নেগেটিভ থটের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াও শিখতে হবে। যখন মাইন্ডে ডাউট আসে, আমি পারবো না, মানুষ কি বলবে, আমি আগে ফেল হয়েছি, তাহলে পজ করো, গভীর শ্বাস নাও আর নিজেকে জিজ্ঞেস করো, এই চিন্তাটা কি সত্য? এটার কোনো প্রুফ আছে? আর তারপর সেই চিন্তাটা রিপ্লেস করো, আমি পারি, আমি আগে শিখেছি, কনসিস্টেন্ট থাকলে কেউ আমাকে থামাতে পারবে না। এটাই হলো Mindset রিপ্লেসমেন্ট System. প্রতিদিন নতুন ডিরেকশন দেওয়া, নতুন প্রোগ্রামিং ইনস্টল করা। যখন মাইন্ড এই প্রসেসের অংশ হয়ে যায়, তাহলে কোনো এক্সটার্নাল রিজেকশন, ফেলিয়ার বা ক্রিটিসিজম তোমার ভিতরের আগুনকে নেভাতে পারবে না। কারণ এখন তোমার আইডেন্টিটি বাহ্যিক অ্যাপ্রুভালে নয়, তোমার ইন্টারনাল সিস্টেমে ভিত্তি করে।
এখন তুমি প্রতিটি সেটব্যাককে অবস্টেকেল মনে করো না, বরং একটা রিডিরেকশন মনে করো। অন্যদের সঙ্গে কম্প্যারিজন নয়, নিজের সঙ্গে কমিটমেন্টে জীবন কাটাও। ইমোশনসের ভিত্তিতে নয়, এক্সিকিউশনের ভিত্তিতে ডিসিশনস নাও। মনে রেখো, Mindset কোনো ম্যাজিক নয়, এটি একটা মাসেল, আর প্রতিটি মাসেলের মতো এটাও ডেইলি ওয়ার্কআউট চায়। তাহলে নিজের জন্য মেন্টাল রুটিন ডিজাইন করো। প্রতিদিন সকালে 5 মিনিটস গ্র্যাটিটিউডের জন্য, 10 মিনিটস অ্যাফার্মেশনের জন্য, 10 মিনিটস লার্নিংয়ের জন্য আর 5 মিনিটস প্ল্যানিংয়ের জন্য। এই সিম্পল স্ট্রাকচার তোমার চিন্তাকে শার্প করবে, তোমার ডাউটসকে ক্ল্যারিটিতে রূপান্তর করবে আর তোমার ফিয়ারকে অ্যাকশনে।
চ্যাপ্টার 5, তিন ডাইমেনশনসের Success এর System, হেলথ, ওয়েলথ এবং ইম্প্যাক্ট। বেশিরভাগ মানুষ জীবনে শুধু একদিকেই দৌড়ায়। কেউ পুরোদমে টাকা কামানোর পেছনে ছুটছে, কেউ শুধু ফিটনেসেই Focus করে, আবার কেউ শুধু ফেম চায়, চায় যেন সবাই তাকে চেনে, তার নামটা আলোয় ভরে ওঠে। কিন্তু সত্যি কথা হলো, শুধু ওয়েলথ, শুধু হেলথ বা শুধু ফেম, এগুলোর কোনো একটাও জীবনের পুরো পাজল সম্পূর্ণ করতে পারে না। আসল গেম শুরু হয় তখনই যখন তুমি বুঝতে পারো জীবন আসলে একটা ট্রায়াঙ্গেল, যার তিনটে কোণ হল হেলথ, ওয়েলথ আর ইম্প্যাক্ট। আর যখন এই তিনটে কোণ ব্যালেন্সে থাকে, তখনই আসে আসল Growth, আসল স্যাটিসফ্যাকশন। এখন ভাবো তো, যদি তোমার কাছে প্রচুর টাকা থাকে কিন্তু শরীর সবসময় ক্লান্ত বা অসুস্থ, তাহলে কি তুমি সেই টাকার মজা নিতে পারবে? অথবা ধরো তোমার হেলথ দারুণ কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট একদম খালি, তাহলে প্রতিটা ছোট বড় প্রয়োজনে তোমাকে অন্যের কাছে হাত পাততেই হবে। আর যদি হেলথ আর ওয়েলথ দুটোই থাকে কিন্তু তুমি কখনো অন্যের জন্য কিছু ভ্যালিউ তৈরি না করো, তাহলে তোমার জীবন ধীরে ধীরে হারিয়ে যাবে একটা শূন্য শোরগোলে, যেখানে থাকবে না কোনো ইম্প্যাক্ট, না কোনো স্মৃতি। তাই দরকার একটা এমন System যা এই তিনটেকে একসাথে নিয়ে চলে, একটা ব্যালেন্স যা তোমার বডিকে এনার্জি দেয়, মাইন্ডকে শান্তি দেয় আর তোমার ভয়েসকে পৌঁছে দেয় পৃথিবীর কান পর্যন্ত। চলো শুরু করি হেলথ দিয়ে। হেলথ কোনো লাক্সারি নয়, এটা জীবনের ফাউন্ডেশন। আর এর System মানে কোনো বড় জিম মেম্বারশিপ বা কস্টলি ডায়েট নয়, বরং ছোট ছোট কনসিস্টেন্ট অভ্যাস। যেমন প্রতিদিন একটু মুভমেন্ট, হোক সেটা হাঁটা, ওয়ার্কআউট বা ডান্স, 8 ঘন্টার ঘুম, পানি খাবার হ্যাবিট আর পরিষ্কার সিম্পল খাবার। এই সিম্পল রুটিনটাই তোমার এনার্জি 3 গুণ বাড়িয়ে দিতে পারে, কারণ যখন বডি অ্যাক্টিভ থাকে, মাইন্ড ন্যাচারালি Focus থাকে আর কাজও হয় আরও মিনিংফুল। হেলথের System শুধু ফিজিক্যাল না, মেন্টাল হেলথকেও ইকুয়ালি ইনক্লুড করে, যেখানে প্রতিদিন একটু ঘাম, একটু শান্তি আর একটু Positivity থাকে।
এখন আসি ওয়েলথে। টাকা রোজগার করা একটা স্কিল, কিন্তু সেটাকে ধরে রাখা, বাড়ানো, এটা একটা System. অনেকেই ইনকাম বাড়ায়, কিন্তু টাকা হাতে টেকে না, কারণ কোনো ফাইন্যান্সিয়াল System বানানোই হয় না। যদি তুমি চাও টাকা তোমার জন্য কাজ করুক, তাহলে একটা অটোমেটেড System দরকার। যেমন প্রতিটি ইনকামের একটা অংশ সরাসরি সেভিংসে যাক, একটা অংশ ইনভেস্টমেন্টে, আর একটা অংশ নিজের Growth বা নতুন এক্সপিরিয়েন্সে খরচ হোক। প্রতি মাসে একটা ছোট রিভিউ করো, কোথা থেকে টাকা এলো, কোথায় গেল, আর সামনে স্ট্র্যাটেজি কী হবে। মনে রেখো, টাকা যদি ট্র্যাক না করো, সেটা ধীরে ধীরে হারিয়ে যায়। কিন্তু যখন টাকা একটা ফ্লোতে চলে আসে, তখন টেনশন কমে, ডিসিশন মেকিং শার্প হয়, আর জীবন আরও ফ্রি হয়ে যায়। তৃতীয় ডাইমেনশন হলো ইম্প্যাক্ট। এটা মানুষ সবচেয়ে শেষে ভাবতে শুরু করে, কিন্তু আসল পরিবর্তন শুরু হয় এখান থেকেই। তোমার প্রেজেন্স পৃথিবীকে কি দিচ্ছে? তোমার ট্যালেন্ট, তোমার নলেজ, তোমার এক্সপিরিয়েন্স, ওগুলো কি অন্যের উপকারে লাগছে? যদি না লাগে, তাহলে তুমি আসলে নিজেকেই পৃথিবী থেকে লুকিয়ে রাখছ। তাই এখন সময় একটা কন্টেন্ট ক্রিয়েশন System বানানোর, যেখানে প্রতি সপ্তাহে তুমি কিছু না কিছু তৈরি করবে যা কারোর জীবনে ছোট হলেও পজিটিভ প্রভাব ফেলবে। হতে পারে একটা ভিডিও, একটা ব্লগ, একটা ছোট পোস্ট, একটা পডকাস্ট, অথবা শুধু একটা ভয়েস নোট, যেটা কারোর দিনটা বদলে দিতে পারে। ইম্প্যাক্ট কোনো ভাইরাল শর্টকাট থেকে আসে না, এটা আসে কনসিস্টেন্ট এফর্ট থেকে। যখন মানুষ তোমার ভ্যালিউ চিনতে শুরু করে, তখনই তোমার নাম একটা মিনিং পায়। এখন একটু ইম্যাজিন করো, যদি তুমি হেলথের System তৈরি করো যেখানে তোমার বডি এনার্জেটিক, মাইন্ড ক্লিয়ার, ওয়েলথের System যেখানে টাকা নিজের মতো অটোমেট হয়ে চলছে, অ্যাংজাইটি কমেছে, আর ইম্প্যাক্টের System যেখানে তুমি নিয়মিত কিছু এমন তৈরি করছো যা মানুষের জীবনে ভ্যালিউ দিচ্ছে, তাহলে তোমার জীবন শুধু সার্ভাইভ করবে না, থ্রাইভ করবে। এই তিনটে পিলার, হেলথ, ওয়েলথ আর ইম্প্যাক্ট, এই ব্যালেন্সটাই তোমার পার্সোনাল আর প্রফেশনাল লাইফকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। কারণ আসল Success হলো ডেস্টিনেশনে পৌঁছানো নয়, বরং এমন একটা System তৈরি করা যা তোমাকে প্রতিদিন একটু একটু করে বেটার করে তোলে।
সকাল হল সেই বীজ, যা তুমি যেমন বপন করবে, দিনও তেমনই হবে। মর্নিং ডিজাইন করো, হ্যাবিট বা সার্কামস্টেন্সের উপর নির্ভর করবে না। দ্বিতীয় প্রশ্ন, আমার সেই ওয়ান আওয়ার কোনটা? সেই এক ঘন্টা যা শুধুই তোমার, যেখানে কোনো ডিস্ট্রাকশন নেই, কোনো এক্সকিউজ নেই, শুধু ক্রিয়েশন, লার্নিং, Growth. প্রতিদিন কি এই এক ঘন্টা নিজেকে দিতে পারবে, যেমন কেউ সেক্রেড টাইম মানে? কারণ যদি তুমি এক ঘন্টা নিজেকে দিতে না পারো, তাহলে তুমি শুধু অন্যদের জন্য রিসোর্স হয়ে যাবে। এই এক ঘন্টা তোমার অ্যাসেট, তোমার পার্সোনাল ইনভেস্টমেন্ট, যা ইন্টারেস্ট হয়ে ফিরবে। তৃতীয় প্রশ্ন, আমি কি কিছু বাদ দিতে পারি বা অটোমেট করতে পারি? লাইফকে লাইট করো। প্রতিদিনের রিপিটেড কাজগুলো কি অটোমেট করা যায়? টাস্ক কমাও, System স্মার্ট করো, কারণ টাইম সেভ না করলে টাইম ইটসেলফ শেষ হয়ে যাবে। মিনিমাল, ক্লিন এবং ফোকাসড রুটিন বানাও, যাতে এসেনশিয়াল কাজের জন্য স্পেস থাকে। চতুর্থ প্রশ্ন, Mindset কিভাবে রিওয়্যার হবে? আমি কি প্রতিদিন নিজেকে পজিটিভ সিগন্যাল দিব, নাকি পুরানো ডাউটস, ফিয়ার্স, ফেইলার্স আমাকে টেনে নামাবে? Mindset কোনো ম্যাজিক নয়। Mindset হচ্ছে একটা System যা প্রতিদিন চালানো লাগে। অ্যাফার্মেশনস, জার্নালিং, পডকাস্টস, নতুন শেখা, লাগাতার, ছোট ছোট, কিন্তু প্রতিদিন। প্রতিদিন মনে করো, "I am capable, I am improving, my vision is stronger than my fear." এই মাইক্রো অ্যাকশনসই আনবে ম্যাক্রো চেঞ্জেস। সত্যি কথা বলি, সব সাকসেসফুল মানুষ ঠিক এটা করেছে। তারা শুধু স্বপ্ন দেখেনি, তারা তাদের System বানিয়েছে। এখন তুমিও করতে পারো। তোমার কাছে সব আছে, ব্রেন, টাইম, রিসোর্সেস এবং রোডম্যাপও আছে। শুধু শুরু করতে হবে। মনে রাখো, তুমি হ্যাবিটে নয়, সিস্টেমে তৈরি হও। যদি বারবার ফেল হও, প্রবলেম তুমি নও, প্রবলেম হলো সিস্টেমের স্ট্রেংথ। তাই উঠে দাঁড়াও, ডিজাইন করো একটা পার্সোনাল System যা তোমার ফিউচারকে ইজি এবং ফুলফিলিং বানাবে। যখন কেউ জিজ্ঞেস করবে, তুমি এত গ্রো কিভাবে করছো, তুমি বলবে, "I just built a system that works." বন্ধুরা, যদি এই জার্নি তোমাকে ভাবতে বাধ্য করেছে, যদি এই System বেসড অ্যাপ্রোচ তোমাকে ইন্সপায়ার করেছে, তাহলে এখানেই থামো না। এখন সময়, অ্যাকশন নাও। আর এমন ডিপ, লাইফ চেঞ্জিং আইডিয়াজের জন্য থাকো VoiceBook HUB বেঙ্গালির সাথে, যেখানে প্রতিটি শব্দ শুধু পড়া হয় না, মনেও অনুভব করা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে লেখো তুমি কোন প্রথম System তৈরি করতে চাও, আর ফিউচার ইনসাইটস এবং অডিও বুকসের জন্য VoiceBook HUB Bengali subscribe করো। পরবর্তী অডিওবুক জার্নিতে দেখা হবে, যেখানে ভয়েসের সাথে বদলায় Mindset আর Mindset এর সাথে বদলায় পুরো জীবন। This is VoiceBook Hub Bengali, where your transformation begins one chapter at a time.
Chapter 7, নিজের কাস্টম System ডিজাইন করার সময়। তোমার জীবনে এক মুহূর্ত আসে যখন কেবল ইন্সপিরেশন আর Motivation আর কাজ করে না, তোমাকে অ্যাকশন নিতে হবে। আর এই অ্যাকশন হচ্ছে নিজের পার্সোনাল System তৈরি করা। একটা System যা শুধু তোমার লাইফের পেস, প্রায়োরিটিজ আর সার্কামস্টেন্সেস অনুযায়ী কাজ করবে। চলো শুরু করি সিম্পল স্টেপ দিয়ে। একটা পেন নাও, একটা নোটবুক নাও।
হ্যাঁ, ঠিক এখনই। কারণ যতদিন তুমি নিজের ফিউচার কাগজে লিখবে না, ততদিন সেটা শুধু একটা ভেগ ড্রিম থাকবে। এখন নিজেকে জিজ্ঞেস করো। প্রথম প্রশ্ন, আমার সকাল কেমন হবে? আমি কি শুধু র্যান্ডম দিন শুরু করব, নাকি একটি পারপাসফুল ফিক্সড Mindset নিয়ে? উঠার পর কি ফোন ধরব, নাকি প্রথমে নিজের সাথে কানেক্ট করব? আমি কি এমন মর্নিং ডিজাইন করতে পারি যেখানে থাকবে সাইলেন্স, মুভমেন্ট আর আমার গোলস থাকবে চোখের সামনে লেখা?